বিষ্ণুপুর জঙ্গলের রাস্তায় গাছ ফেলে কোনে যাত্রীর বাস ও একটি লরিকে আটকে ডাকাতি করার ঘটনায় অভিযুক্ত মূল চক্রীয় গড়বেতা থানার ছোট আঙ্গারিয়া বাসিন্দার মুজিবুর খানকে যৌথভাবে গ্রেফতার করল বিষ্ণুপুর ও থানার পুলিশ তার কাছ থেকে একটি ওয়ান শুটার আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে পুলিশের হেফাজত নিয়ে বিষ্ণুপুর থানায় পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে এই ঘটনায় আরও চারজন অভিযুক্ত রয়েছে সাদেক খানকে জিজ্ঞাসা করে দলের মূল পান্ডা মুজিবুর খানকে নাম জানতে পারলো পুলিশ বিষ্ণুপুর থেকে মিলন পাজা রিপোর্ট এমবিএস বিএস তিরিশ তারিখে রাত্রিবেলা প্রায় দুটা দিকে আমরা একটা খবর পাই সালটোরা থেকে একটা বড় যাত্রী একটা বাস আসছিল ঢেঙাশোলে জঙ্গলে না একটা গাছ কিছু লোক মিসক্রিয়ান গাছ কেটে ফেলে রেখেছিল আর বাসটাকে আটক করে ওর প্যাসেঞ্জার প্রায় পঞ্চাশ জন প্যাসেঞ্জার ছিল ওই তাদের থেকে কিছু ক্যাশ কিছু গোল্ডেন অর্নামেন্টস এটা জোর করে নিয়ে নিয়েছিল আর তারপর একটা আর গাড়ি আটক করেছিল তার থেকেও তিরিশ হাজার টাকা নিয়েছিল পুলিশ ইমিডিয়েটলি তখন রাশ করে বিষ্ণুপুর টালডাংরা থেকে আমডাংরা থেকে ওসি জয়পুর এসডিপিও সাহেব তাড়াতাড়ি যান আমরা ওইখানে গিয়ে প্যাসেঞ্জারকে রেস্কিউ করি মিসক্রিডিয়েন্টরা তখন পালিয়ে গেছিলো তখনই পুলিশ টিম রাস্তা নেবে পুরো পুরো জঙ্গলকে কম্বিং করেছিল কিন্তু তখন কিছু পায়নি সেই দিন আমরা একটা কেস করেছি তারপর আমাদের একটা টিম ফর্ম করে আমরা পুরো স্পেশাল এফোর্ট দিয়ে আমরা তদন্ত নেমে গেছিলাম আমরা বিভিন্ন টেকনিক্যাল হেল্প নিয়ে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করি যার মধ্যে আমাদের প্রিন্সিপাল এক অ্যাকিউজড ছিল মজিবুর খান ওর সঙ্গে তো তখন জানা যায় যে ওর সঙ্গে আর চারজন ছিল মূল টোটাল পাঁচজন এরাই সেই ইনসিডেন্ট ঘটিয়েছিল মজিবুরের বাড়ি আছে আমাদের গোরবেটা থানা ছোট আঙ্গাড়িয়া আমরা ম্যানুয়াল সোর্স লাগি আমরা কালকে অ্যাম্বুস করে রাত্রিবেলা ওকে প্রায় দুটার সময় আমরা ওকে ধরি ওর ওর বাইক থেকে আমরা একটা ইম্প্রোভাইজড একটা ওয়ান শ্যুটার পাই তারপর একটা লাইভ অ্যামিনেশন ছিল ওর মোবাইল আর আমরা ওর বাইকটা সিজার করেছি এই তারপর ওকে যখন আমরা এক্সামিন করলাম তখন ও পুরো কনফেস করলো আর ও বিভিন্ন ওর যা ছিল মিস আদার ওর অ্যাসোসিয়েটস ওর নাম বলেছে তারপর আমাদের মানে পুরো আমরা এটা কেসটা ডিটেক্ট করে নিয়েছি ইনভেস্টিগেশন চলছে আমাদের আর বাকিগুলো যা আছে ওদেরকেও জন্য আমাদের পুরো টিম লেগে রয়েছে ওদেরকে অ্যারেস্ট করতে জন্য কিছু পার্টলি উদ্ধার হয়েছে এখন যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন আছে আমরা পুরো ডিসক্লোজ করছি না পরে আপনারা জেনে যাবেন না না আমি তো বললাম কালকে রাত্রিবেলা মানে কি আছে আধ কাটা জঙ্গল আছে আমাদের একটা সোর্স ইনফরমেশন আমরা এমবুস করেছিল টিম ওইখান থেকে আমরা ধরেছি হ্যাঁ এদের এখন আছে এরাই বিভিন্ন রেকি করছে এদের প্ল্যানিং ছিল কিন্তু আজকাল মধ্যে একটা ইনসিডেন্ট ঘটানো আমরা পেয়েছি পাইপ গান আর একটা লাইভ এমনিশন আমরা পেয়েছি একদম আমরা বাকি লোককে আমরা আইডেন্টিফাই করে নিয়েছি আমাদের লোক লেগে রয়েছে আমরা শীঘ্রই ওদেরকে